নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব জবা গাছের বিষয়ে। তবে অনেকে তোমরা ভাবতে পারো যে এটা তো এখন ঠান্ডাকাল, শীতকাল, তো এই সময় কেন জবা গাছের ভিডিও করছি। তো এই সময়ে আমাদের সব জবা গাছ তো এই সময় শীত ঘুমে যায় না। আমাদের যেগুলো দেশি জবা থাকে সেগুলো আমাদের যেটাকে বলে ডরমেন্সি পিওর, কেউ বলে শীত ঘুম, পাতাগুলো ঝরে যায়, কাণ্ডগুলো শুধু থাকে, গাছটা পুরো নাড়া হয়ে যায়। কিন্তু এগুলো আমার বিদেশি জবার গাছ। এই গাছগুলো দেখছো তোমরা, বেশি দিনকার না কিন্তু গাছগুলো এনেছি। আমার দেশি জবায় বেশ ষোলো সতেরোটা দেশি জবা আছে, আর এগুলো আমার বিদেশি জবা। কোনো কোনোটা হয়তো পুনে ভ্যারাইটির জবা আছে। তবে এই জবাগুলো দেখছো তোমরা, এগুলো কিন্তু দেশি জবাই, পরিচর্যাটা খুব কম করেই গাছটা খুব সুন্দর বাড়ে। তো যে সকল গাছে তোমরা দেখছো যে পাতাগুলো ঝরে গেছে, সেটা তখন সে গাছগুলোতে খুব একটা বেশি পরিচর্যাও করতে হয় না। আবার এই সময় ঠান্ডার সময় যে পাতা যদি অতিরিক্ত গাছে বেশি, যে কোনো গাছে পাতা থাকলে পরে আমাদের জলটা একটু বেশি লাগে। কিন্তু যে সকল গাছে তোমরা দেখবা যে পাতাগুলো ঝরে গেছে, দেশি জবার কথা বলছি, সেই গাছগুলো তোমরা দু তিন দিন পর পর গোড়াটা একটু জল দিয়ে শুধু গাছটাকে বাঁচিয়ে রাখো। সেই সব গাছে কিন্তু আমাদের বেশি খাবার লাগে না, খাবারও লাগে না, ফুলও থাকে না। আর আমাদের এইগুলো যেমন বিদেশি জবার গাছ, এই জবাগুলোতে দেখছো তোমরা গাছগুলোতে যে পাতাও আছে, আবার ফুলের পরিমাণটাও কত সুন্দর ফুটছে, অনেক পরিমাণে এখনও ফুল ফুটছে। যেটা দেখছো এই একটা কালকে ফুটবে, এই একটা দেখছো তোমরা, এইটাও বিদেশি জবার গাছ। এখন পুনে ভ্যারাইটি কি বেঙ্গলি ভ্যারাইটি আমি সেটা ঠিক জানি না, তবে গাছের নার্সারি থেকে আমি ফুল দেখেই দেখেই নিয়ে আসি। তবে এটার আইডি লেখা ছিল, এটা একটা বড় সাদা বেশ থোকা জবা, এটা একটা বড় সাদা থোকা জবা। তো এটার পাতা তো তোমরা দেখতে গাছ ভর্তি পাতা আছে। তো আমাদের এই সব গাছে যদি আমরা এখন খাবার না দিই, জল কম দিই, তাহলে কিন্তু আমাদের গাছগুলো ঠিক থাকবে না, গাছগুলো ঝিমিয়ে যাবে, ঝিমিয়ে যাবে। তো এই অবস্থায় তোমরা গাছগুলো, যে গাছগুলো অমনি আছে পড়ে, দেশি জবার গাছগুলো পাতা টাতা নাই, সেগুলো অমনি ঠিক আছে, শুধু তোমরা জল দিয়ে একটু বাঁচিয়ে রাখো। আর আমাদের এই সব জবাতে কিন্তু তোমরা খাবারটা বন্ধ করো না। এই সময়তে আমাদের একটু বেশ, তোমরা যেমন তোমরা সর্ষের খোল, এই শীতের সময় কিন্তু সর্ষের খোল আমাদের গাছগুলো খুবই ভালো হয়। সর্ষের খোল হয়তো তোমরা পাঁচ ছ দিন ভিজালা, তবে ঠান্ডার সময় একটু বেশি ভিজাতে হয়। সপ্তাহখানেক যদি তোমরা খোলটাকে ভিজিয়ে রাখো তাহলে তোমাদের সেটা বেশি ভালো হবে। তো খোলটা তোমরা ভিজালা, দিয়ে পাঁচ এক সপ্তাহ হয়তো খোলটা ভিজিয়ে রাখলা, ভিজানোর পরে সেই জলটা তখন পাতলা করে ওই গাছের গোড়াতে, যে সময় তোমরা হয়তো শীতের গাছগুলোতে জল দিচ্ছ, খোল জল দিচ্ছ, তো সেই সময়তে কী করো তোমরা জবা গাছগুলোতে একটু জল দিয়ে দিতে পারো। তাহলে কি হবে, আমাদের এই পাতাগুলো খুব সুন্দর থাকবে, আর শীতেও তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবা। আমি গাছে খুব একটা বেশি যত্ন করতে পারি না, অমনি তো আছে গাছগুলো, তাতেও দেখছো তোমরা কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর একটু রাস্তার এই ধারের দিকে আছে, ওগুলো নিয়ে আসলাম না।
তো তোমরাও তাহলে এই এইভাবে পরিচর্যাটা করতে পারো। খোল জল দাও মাঝে সাঝে, তারপরে একটু ভাতের মারটা দাও পাতলা করে। তবে এই সময় তোমরা যে কোনো জিনিস দাও, সার দাও, টবের মাটিতে একটু খেয়াল করে জল দিও, দেখে জল দিও। এইসব গাছে কিন্তু এইসব গাছে যে গাছে পাতা থাকবে সে গাছে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে, তো সেই সকল গাছে তোমরা দাও। আবার যে সকল গাছগুলোতে দেখছো পাতা কম আছে সেই সকল গাছে কিন্তু জলের পরিমাণটা একটু কম লাগবে। তো জলটা যে সময় তোমরা দাও সেই সময় তোমরা একটু খেয়াল করে জলটা দিও। খোল জলের কথাই বলছি আর সবজি ভিজানোর জলটার কথাই বলছি। গাছেরগুলো দেখছো যে তোমাদের মাটিটা শুকাচ্ছে না, এই সময় আমাদের কিন্তু রোদ্দুরের খুব একটা তাপও থাকে না যে টবের মাটি শুকায় খটখটে হয়ে যায়। দিয়ে এই সময় যে হয়তো সবজি পচানোর জলগুলো তোমরা একদিনকে দিলা, তার সপ্তাহখানেক পরে আবার একটু খোল জলটা দিয়ে দিলা, এইভাবে করেই তোমরা পরিচর্যাটা করতে পারো। আবার ভাতের মার, তারপরে চাল ধোয়া জল, পুরো খাবারটা কিন্তু তোমরা বন্ধ করে দিও না এইসব গাছে। তার মানে আমাদের বিদেশি গাছ কিন্তু খুব একটা শীত ঘুমে যায় না। আমাদের দেশি জবাগুলো যেমন হয় পুরো ডানটা থাকে, কাণ্ডগুলো থাকে আর পাতাগুলো পুরো ঝরে যায়। তারপরে আবার যখন এই ফাল্গুন মাসের দিকে, মাঘ ফাল্গুন মাস থেকে তখন আবার কচি কচি ডালপালা আবার বেরায়, তো সেই সময় আবার শিকড়টা আমাদের কাটতে হয়, ডালগুলো কাটতে হয়। কিন্তু এই সময়টা তোমরা কোনো গাছেরই ডাল কাটতে যেও না। আবার অনেকে দেখেছি যে এই সময় কী করে, ওই জবা গাছের শিকড় কেটে আবার নতুন করে বসায়, কিন্তু তোমরা সেটাও করো না। যে গাছগুলো তোমাদের নাড়া হয়ে আছে, যে পাতাটা ঝরে গেছে, রুট বলটা সব পুরো লোড হয়ে গেছে, ওইটাকেই তোমরা দু তিন দিন পর পর শুধু একটু জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখো গাছটা। তারপরে যখন মাঘ মাসের শেষের দিকে তোমরা তখন তখন সে আর একটা ভিডিও দেবো, তাও বলছি, তখন তোমরা ওইগুলো পাল্টা পাল্টাতে পারো টবগুলো। তখন আর একটা কীভাবে নতুন করে মাটি তৈরি করতে হবে, আমাদের যে গাছে হয়তো যে টবটাতে গাছগুলো থাকে সেই সেই টবটাতে তার বেশি পরিমাণে খাবার থাকে না, সব যা খাবার ছিল গাছটা সব নিয়ে নিয়েছে। যে এখন এটা শীত ঘুমে আছে গাছগুলো, যে তখন নতুন করে যখন আবার একটু গরম পড়তে শুরু করবে সেই সময়তেই তখন টব থেকে বের করে আবার নতুন সারযুক্ত মাটিতে আবার নতুন করে বসাতে হবে, ডালগুলো পুরো কাটতে হবে। সে সেই সময় তখন আমি আবার ভিডিও দেবো, কিন্তু তোমরা এই সময় যত্নটা ঠিক করে করো। এই সময় তোমরা ভুল করেও শিকড়গুলো কাটতে যেও না কোনো গাছেরই। আমি বলবো, আমি যেটা বুঝ করি পরিচর্যাটা দেখি আমার গাছগুলো খুব ভালোই হয়, তো তোমরাও তখন এই পরিচর্যাটা করতে পারো। এই সময় তোমরা কোনো গাছেরই করতে যেও না। কোনো গাছ বলতে শুধু আমি জবা গাছের কথাই বলছি, জবা, অ্যাডিনিয়াম, বিশেষ করে অ্যাডিনিয়াম তো করাই যাবে না, অ্যাডিনিয়াম, জবা এইসব গাছগুলো করা যাবে না। ওই যে আমার অ্যাডিনিয়ামগুলো গাছগুলো তোমরা দেখছো ওইভাবেই পড়ে আছে, বেশ নাড়া নাড়া হয়ে গেছে, পাতাগুলো ঝরে গেছে, তবে তাও ফুল আছে। এই এই যে এইদিকে যেমন দেখছো তোমরা, এই ঠান্ডাতে আমাদের পুরো পাতা সব ঝরে যাচ্ছে, কিন্তু গাছে এখনও ফুল আছে। এই এটা একটা লক্ষ্মী জবার গাছ, এই গাছগুলোও তো দেখছো। ভিডিওটা আমি বৈকালের দিকে করছি, তার জন্যে ফুলগুলো একটু ছোট ছোট ভাব হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু এই ফুলগুলো এখনও কিছু ফুটছে। একটা আমার লক্ষ্মী জবার গাছ আছে, একটা বড় গাছ মাদার গাছ, তার থেকে আমি এই গাছটা এখন করেছি। তো মাদার গাছটা আমি কেটে দিয়েছি, কাটা বলতে সেটা আমি মাসখানেক আগে কেটে রেখেছি, আবার কচি কচি ডগাগুলো বেরাচ্ছে, তো সেই গাছটা আমি তখন আর করব না এই সময়তে, আমি আর কিছুদিন পরে এটা আমি কাটবো। তো তোমরা দেখলে বুঝতে পারছো, আমাদের ছাদেও যদি কিছু কিছু গাছে যদি ফুল ফোটে, আমাদের ঘরের পুজোর জন্য তো লাগে ফুল, তার জন্যে তোমরা এইসব গাছে খাবার একটু দিতে পারো। এখনও কত ফুল আছে, কম ফুল, এই যে কত সুন্দর ফুলের সাইজটা একেবারেই ছোট, কিন্তু ফুলও আছে আমাদের, এই যে মোটা মোটা কুড়িও আছে। তো তোমরা যে কোনো খাবারগুলো তোমরা দিতে থাকো, তাহলে তোমাদের গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে। আর এই অবস্থায় যদি খাবারগুলো একেবারেই বন্ধ করে দাও, যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো কিন্তু একেবারেই ছোট ছোট হয়ে যাবে। এই আমার ফুলের সাইজগুলো এখনও কিন্তু ভালোই বেশ বড় বড় ফুলগুলো ফুটে আছে। তো এইভাবেই পরিচর্যা করো। আর পোকা লাগলে তো পোকার ওষুধগুলো দিতেই হবে। তবে এই সময়তেও তোমরা গাছগুলো একটু বেশ ধুয়ে পরিষ্কার রাখতে পারো। পোকা লাগলে পরে পোকার ওষুধগুলোও দিতে পারো তোমরা। ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।